বন্ধুরা, গতকাল দশ এগারো দু হাজার পঁচিশ ওয়ান পিএম, সিক্স পিএম এবং এইট পিএমে যে টার্গেট নাম্বার দিয়েছিলাম তাতে কত পুরস্কার খেলেছে দেখুন। One P M, six P M আর এইট পিএম গতকাল দশ তারিখে দিয়েছিলাম। এই দেখুন, এই দেখুন, দশ হাজার পড়েছে তিনটে, এক দুই তিন চার পাঁচটা পাঁচশো পড়েছে। এখন প্রাইস পাঁচশো আর দশ হাজার পড়েছে। আর এখন দেখুন নটা, দশটার মধ্যে নটা আড়াইশো পড়েছে। দেখুন দেখুন নটা পড়েছে আড়াইশো দশটার মধ্যে, কালকের ওয়ান পিএম গতকাল। তারপর সিক্স পিএম একটু কম পড়েছে, তবু দেখুন এক কোটি পড়েছে আটান্ন আটাত্তর, আর এক দুই তিন চার দশটা দশ চারটে দশ হাজার, একটা পাঁচশো আর দুটো আড়াইশো পড়েছে six P M. Eight P M দেখুন, দশ তারিখে এইট পিএম দেখুন। আর আপনারা সাবস্ক্রাইব করবেন, অনুরোধ করছি আপনাদের কাছে, আপনারা সাবস্ক্রাইব করবেন। আর দেখুন আট এইট পিএমে পড়েছে, দেখুন দুটো দশ হাজার, এক দুই তিন চার পাঁচটা, দশটার মধ্যে পাঁচটা পাঁচশো, এক দুই তিন চার পাঁচ, আর দশটার মধ্যে পাঁচটা আড়াইশো, এই এইট পিএমে পড়েছে দেখুন। আর দিয়েছিলাম এইগুলো, এই গোল রাউন্ডগুলো পড়েছে দেখুন, এই করে দিয়েছিলাম। আর ছোটো প্রাইস দিই না, এই নাম্বারে ফোন করবেন, ডিটেলস জানতে পারবেন, আপনারা সাবস্ক্রাইব করবেন। আর এই ছিয়ানব্বই শূন্য নিরানব্বই শূন্য সাঁইত্রিশ শূন্য চারে ফোন করবেন। আর আপনাদের যদি আরও টার্গেট নাম্বার লাগে যোগাযোগ করবেন, নাম্বারে দেব। আর দেখুন আজকের এগারো তারিখ এইট পিএমের টার্গেট নাম্বার দিচ্ছি, প্রতিদিন যেমন দিই। এই দেখুন এইট পিএমের টার্গেট নাম্বার। যদি আপনাদের one P M six P M target number লাগে বা আরও কিছু যদি জানার ইচ্ছা থাকে, আমার এই ছিয়ানব্বই শূন্য নিরানব্বই শূন্য সাঁইত্রিশ শূন্য চারে যোগাযোগ করবেন, আপনারা সব কিছু বুঝতে পারবেন, পেয়ে যাবেন। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন। আর যারা লটারির টিকিট কাটেন না তারা আমার এই নাম্বার থেকে কাটবেন না, আর যারা কাটেন প্রতিনিয়ত তারা কাটবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।